হ্যালো বন্ধুরা, সবাইকে গুড মর্নিং। তো আজকে আমি কাকলি, আমার ভিডিওটা আমি এখান থেকেই শুরু করছি। আশা করি তোমরা অনেক ভালো আছো। তো তোমাদের ভালোবাসা আমিও ভালো আছি। তো সকালে উঠেছি 8:30টার সময়, যেহেতু কালকে তোমাদের দাদাভাই এসছে প্রায় 2:30টার সময়। হচ্ছে ওই এমনি তো শুতে গেলাম আমি 12:30, 12:30 অবধি আমি জেগেই ছিলাম যে আসলে একবারে খেতে মেতে দিয়ে তারপরে শোবো। তো 12:30 বাজে তখনও আমি ফোন করলাম, তখনও নবদ্বীপ বিচে ছিল। তো ওখান থেকে আসতে মোটামুটি 2 ঘন্টা তো আমি ধরেই রেখেছিলাম। ভাতে ফ্যান পড়ছে নাকি? দেখি ভাতটা বসিয়েছি, ওদিকে চা আমি করে নিয়েছি আর ওদিকে ভাত বসিয়েছি, একদিকে ভাত একদিকে ডাল। ছেলেরা খেয়ে স্কুলে যাবে। গ্যাসটা কমিয়ে দিয়েছি বাবু, তো বড় ছেলে নামিয়ে দিয়েছে, ভাতে ফ্যান পড়ছিল। তো ওই তো তারপরে 12:30টার সময় শুয়েছি, আবার 2:30টার সময় উঠলাম, উঠে তারপরে খেতে মেতে দিলাম, দিয়ে আবার শুতে শুতে 3টে। তারপরে আবার উঠেছে ছেলে 5টার সময়, মা আমি বাইরে যাবো, চলো বাইরে নিয়ে চলো, বাইরে নিয়ে চলো। আবার তখন বাইরে বেরিয়েছি। তো ঠিক মতন ঘুমটা হয়নি, তো এই জন্য উঠতেও দেরি হয়ে গেছে। 8:30টার সময় উঠলাম, উঠে ঘরে যা কাজকর্ম ছিল সারলাম, সেরে মুখ টুক ধুয়ে নাইটি ফাইটি ছেড়ে তো এই চা করলাম, চা করে নিয়ে আসলাম। আর হচ্ছে একদিকে ভাত আর একদিকে ডাল আলু সেদ্ধ বসিয়ে দিয়েছি আর এদিকে চা নিয়ে বসেছি। এই চাটা খাবো এখন, চা আর মুড়ি। আর ওদিকে ভাত আর ডালটা হতে থাকুক, হলে পরে ছেলেদেরকে খাইয়ে দেবো, দিয়ে ওরা স্কুলে চলে যাবে, তারপরে ধীরে সুস্থে রান্না করবো। আর কালকে নাকি তোমাদের দাদাভাই সারাদিন ভাত খায়নি, সারাদিন রুটি খেয়েই গেছে। তাই জন্য আর ভাবলাম যে তাহলে এখনও যে আজকে তো যেতে যেতে 10টা 11টা বাজবে, একবারে সকালবেলা ভাত বসিয়ে দিই, তাহলে একবার ভাতটা খেয়েই যেতে পারবে। তো চলো সারাদিন সঙ্গে থাকো, ভিডিওটা দেখতে থাকো, পরে আবার আসছি।
তো এই দুই ছেলেকে খেতে দিয়ে দিয়েছি, ওরা স্কুলে যাবে। ডাল আর আলুর চোখা। তাড়াতাড়ি করে ডাল ভাতটা আগে করে নিলাম, এখন একটু একটা নিরামিষ তরকারি করব, ওটা বাকি আছে, ওইটা করব। তো চলো ওই তরকারিটা করে নিই, কাটাকুটি করে নিই, তারপরে দেখো।
তো রান্নাবান্না হয়ে গেছে, এখন ওই কালকে রাতের দুটো রুটি ছিল সেটাই আমি এখন খাবো। আর তোমাদের দাদাভাইকে গরম ভাত দিলাম, ও গরম ভাত খেয়ে নিল, খেয়ে এখন কাজে বেরিয়ে যাবে। তো দেখাই সকালের মেনুতে কী আছে। এই যে এখন তরকারিটা বানালাম, নিরামিষ তরকারি, এটাই একটু নিয়েছি। কালকে রাতের রুটি এই যে বানিয়েছিলাম, আর একটু ডাল।
তো চলো খাওয়া দাওয়া করে নিই, পরে আবার দেখা হচ্ছে। তো খেয়ে দিয়ে তোমাদের দাদাভাই চলে গেল কাজে, আর আমিও খেয়ে নিলাম। খেয়ে এখন বসে আছি। এখনই ওই কিছু বাসন বেরিয়েছে রান্নার, তো ওটা মাজবো, মেজে গ্যাস মুছবো, মুছে এই বালিশগুলো দেখি রোদে দিই একটু। কালকে যেহেতু বৃষ্টি হয়েছে, কখন যে ভিজে গেছে বুঝিনি, পরে যখন শোবো, শোয়ার সময় বালিশগুলো নিয়েছি তখন দেখি ভেজা। ছোটো থেকে যখন 6 বছর বয়স তখন থেকে লড়াই চলছে। লড়াই করতে করতে আর যেন কিছু ভালো লাগে না, মনে হয় যে যেন এমন একটা কিছু হোক, হঠাৎ করেই যেন চলে যেতে পারি। যে ছোটোবেলার থেকে নিজের নিজের যে না পাওয়াগুলো ছিল সেগুলোকে যখন এখন দেখি নিজের ছেলেগুলোরও সেই না পাওয়া থাকে, না পাওয়াগুলো পূর্ণ করতে পারি না বাবা মা হয়ে, তখন খুব নিজেকে ছোট মনে হয়। তো কী করব, আমাদের ভাগ্য আমাদের সাথে সাথ দেয় না, এইভাবেই চলতে হবে আমাদেরকে। তো চলো সঙ্গে থাকো, কাজগুলো করে নিই, দেখা হচ্ছে পরে।
বন্ধুরা, তো স্নান টান করে এসে শরীরটা এত দুর্বল লাগছিল, এত খারাপ লাগছিল, তো এসেই শুয়ে পড়েছিলাম। তো এই একটু এখনই উঠলাম, 10 মিনিট হলো উঠে হাত মুখ ধুয়ে আসলাম। আর দেখো জানলাটা দিয়ে কত রোদ্দুর এসছে, ওখানেই বালিশগুলো দিয়ে রেখেছি, এখানেই বালিশগুলো দিয়েছি। এ দেখো শুকিয়েও গেছে। আর এই দেখো রোদ কি। তো এখন এই বালিশগুলো তুলে নেবো, নিয়ে জানলা দিয়ে দেবো, কারণ একটু পরের থেকেই পুরো মশা ঢুকতে শুরু করে। তো ছেলেও চলে এসছে, ছোটো ছেলে স্কুল থেকে চলে এসছে, বড় ছেলেও এসে খেলতে গেছে। ওদের নাকি 3টে থেকে স্কুলে স্যার ট্রেনিং করা ছিল ফুটবলের, তো তাই ও গেছে।
তো চলো এখন আমি খাবো আর রান্নাটা তোমাদের সাথে ফাইনাল শেয়ার করব। তারপরে তো আর শেয়ার করা হয়নি, কি কি রান্না করলাম বলেছি, শুধু দেখাই তো নি। চলো দেখা, বালিশগুলো থাক, আর একটু রোদ আছে যেহেতু পরেই তুলবো। তো চলো দাঁড়া ব্যাক ক্যামেরা করি, করে দেখাই।
এই হচ্ছে সব মিশিয়ে একটা সজনে ডাঁটা দিয়ে তরকারি।
আর এখানে হচ্ছে ডাল ছিল, পেঁয়াজ দিয়ে টমেটো দিয়ে ডাল করেছিলাম, আর একটু আলু ভাতে ছিল, সকালে ওই ছেলেদেরকে দিয়ে দিয়েছি, আর আমার জন্য একটুখানি রেখে দিয়েছিলাম। কদিন ধরে লেবু দিয়ে ডাল খেতে ইচ্ছে করছে, তো এই লেবু কেটে রেখেছি। তো চলো খাওয়া দাওয়া, ভাবছি আবার খাবো কি না, দেখি কি করি। চলো টমেটোগুলো সব ধুয়ে রেখেছিলাম যে মাখা খাবো বলে, তো আর মাখা করা হয়নি। একা একা মাখা টাখা খেতে ভালো লাগে না, সবাই যদি থাকে একটু মাখিয়ে খেতেও ভালো লাগে, মাখা করতেও একটা এনার্জি থাকে। নিজের জন্য একা কিছু করব সেটাই ভালো লাগে না। তো থাক, আর করা হয়নি। শসাটা এমনি খেয়ে নেবো, আর টমেটোটা দেখি। তো মা এক্ষুনি ফোন করেছিল, বলছে যে এক জায়গায় খুব ভোগারতি গান হচ্ছে, তো আয় শুনে যা, খুব ভালো লাগছে। তো সেখানেই যাচ্ছি এখন ছোট ছেলেকে নিয়ে। তো চলো সঙ্গে চলো, তোমরাও দেখবে, চলো।
উপাসিত জলে প্রভু ধোয়ালেন চরণ।
তো এইমাত্র আসলাম, এসে হাত মুখ ধুলাম, জামা কাপড় ছাড়লাম। তো খুব সুন্দর অনুষ্ঠানটা হয়েছে, খুব ভালো লাগছিল। তো এই ঢুকলাম বাড়িতে।
তো চলো, ছেলে আবার একটুখানি বই নিয়ে বস, ওই ছাত্রবন্ধু স্কুলের স্যার ছাত্রবন্ধু ওটা তো কিনবো কিনবো করে কেনা হচ্ছিল না। বড় ছেলে বইটা এনেছিলাম, বড় ছেলের একটা বই বাকি ছিল আর ওর এই ছাত্রবন্ধুটা বাকি ছিল। তো আজকে বলছে মা আমাকে স্যার ছাত্রবন্ধু দিয়েছে, আমি বললাম ভালোই হয়েছে তাহলে। তো চলো এই বই এইটা এখন মলাট দেবো। আর সত্যি অনুষ্ঠানটা এত ভালো হয়েছে না, খুব ভালো অনুষ্ঠান হয়েছে, খুব ভালো লাগছিল। তো চলো। তো তোমাদের দাদাভাইকে ফোন করলাম যে রাতে কিছু বাড়িতে এসে খাবে কি না। তো ও বললো যে না আমি বাড়িতে খাবো না, ওখানে ওর খাবার রান্না হয়েছে ওটা খেয়ে আসবে। এইমাত্র কলকাতা থেকে সবে ঢুকলো কারখানায়, ওখান থেকে খেয়ে দিয়ে তারপরে আসবে সাইকেল নিয়ে। তাই জন্য আমি ভাবলাম তাহলে কী করবো, রান্না যতক্ষণ নেই, তাই জন্য ওই আলমারিটা মোছা হয় না অনেক দিন, আলমারিটা আর ফ্রিজটার বাইরেটা মুছে নিলাম, মুছে এইমাত্র এই বসলাম। তো আমার ভিডিওটা আমি এখানেই শেষ করে দিচ্ছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আগামীকাল আরও একটা নতুন ভিডিওর সাথে দেখা হবে। সবাইকে গুড নাইট।